সবাইকে স্বাগত। কারা অধিদপ্তরে যারা আবেদন করেছেন, আপনাদের প্রথম দিন যে শারীরিক মাঠ হয়, ঢাকাতে আপনাদের শারীরিক মাঠ হবে, ওই মাঠে কি কি হয় আমি সকল কিছু নিয়ে আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, আপনি সকল কিছু বুঝতে পারবেন। কারা অধিদপ্তর, ঠিক আছে, পাঁচশত পাঁচ পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিল, ঠিক আছে, পুরুষ ও মহিলারা আবেদন করতে পারবে উভয়। এখন কথা হচ্ছে শারীরিক মাঠ কোথায় হয়, ওই শারীরিক মাঠে কি কি হয়, দৌড় হয় কিনা, সাঁতার হয় কিনা, অনেকে আমাকে কল করতেছেন, মেসেজ করতেছেন, তার জন্য আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম। দেখেন, সর্বপ্রথম বলে রাখি, আপনারা যারা কারা অধিদপ্তরে পরীক্ষা দিবেন, আপনাদের জন্য একটি স্পেশাল চূড়ান্ত সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। আমি বলি একশো টাকার বিনিময়ে হলো প্রত্যেকে আমাদের সাজেশনটি সংগ্রহ করে রাখবেন, আগে থেকে প্রস্তুতি মজবুত করেন, ঠিক আছে। এখানে মাঠের কিন্তু কোনো কার্যক্রম তত না, মূল হচ্ছে পরীক্ষা। এখানে এমসিকিউ পরীক্ষা হয়, এমসিকিউ পরীক্ষা উত্তীর্ণ হতে পারলে আপনি চাকরি কনফার্ম করতে পারবেন। দেখেন মাঠে কি কি অনুষ্ঠিত হয়, প্রথম দিন যে মাঠ, ওই মাঠে কি কি হয়। প্রথমে আপনারা যাবেন, আপনাদের পরীক্ষাটি ঢাকাতে অনুষ্ঠিত হবে সকলের, হ্যাঁ, জেলা ভিত্তিক জেলা অনুযায়ী ওরা মেসেজ পাঠাবে, তারপর আপনারা মাঠ করতে যাবেন। প্রথম দিন কোনো কিছু লাগবে না, শুধু আপনারা প্রবেশপত্র নিয়ে যাবেন, ঠিক আছে, শুধু প্রবেশপত্র। হ্যাঁ, একটা মেসেজ দিবে আপনাকে, আবেদন করেছেন যে, তারপর আপনার মোবাইলে একটা এস এম এস আসবে, ওই এস এম এস এর মাধ্যমে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে একটা প্রবেশপত্র ডাউনলোড করবেন। করার পরে ওই প্রবেশপত্র নিয়ে শুধু ঢাকায় যাবেন। ঢাকায় যাওয়ার পরে ওখানে শারীরিক মাঠ করাবে। কি কি নিবে? প্রথমে আপনারা শর্ট প্যান্ট পরবেন, তারপরে একটা এক্সাইজ গেঞ্জি পরতে হবে। অনেকেরই গেঞ্জি পরতে দেয়, অনেক সময় গেঞ্জি ছাড়াও আপনারা লাইনে দাঁড়াতে হবে। ওই লাইনে দাঁড়াবেন, জেলা ভিত্তিক লাইনে দাঁড়ানোর পরে আপনাকে প্রথমে মাপ নিবি, প্রথমে মাপ নিবি, দাগ এটা এটা কাটা ছিঁড়া এগুলো দেখে না ওরা। আমি বলছি কাটা ছিঁড়া চোখের সমস্যা এই এই স্বাভাবিক যে সিম্পল সমস্যাগুলো এগুলো দেখে না, ঠিক আছে। এবং কি বেশ বড় সমস্যা দেখে না, আমি ফলো করেছি, বাস্তব প্রমাণ থেকে বলতেছি। এবং লাইনে দাঁড়ানোর পরে আপনাকে প্রথমে মাপ দিবে, তারপরে মাপ দেওয়ার পর আপনি যদি ঠিক থাকেন, তারপরে বুকে বুক নিবে, বুকের মাপ নিবে, নিঃশ্বাস নিয়ে এবং কি নিঃশ্বাস ছেড়ে দুইটা মাপ নিবে। নেয়ার পরে আপনার প্রবেশপত্রটা দেখবে, দেখার পরে আপনার এতটুকুই কাজ কমপ্লিট, ঠিক আছে। তারপরে সর্বশেষ একটা একটা কক্ষ মানে একটা জায়গা, হ্যাঁ, একটা আবদ্ধ স্থানে নিয়ে আপনাকে পুরুষ অঙ্ক চেক করবে, মহিলা হলে মহিলাদের এবং পুরুষ হলে পুরুষদের চেক করবে। এতটুকুই শারীরিক পরীক্ষা, শারীরিক পরীক্ষা সম্পূর্ণ।
আমার কথা বুঝতে পারছেন? এতটুকুই কিন্তু শারীরিক পরীক্ষা মাঠ সম্পন্ন, আর কোনো কিছু প্রয়োজন নেই, ঠিক আছে? তারপর আপনারা কি করবেন, তারপর আপনারা চলে আসবেন। কিছুদিন পরে কিন্তু আবার আরেকটি মেসেজ আসবে যে এমসিকিউ পরীক্ষা। এমসিকিউ পরীক্ষায় এমসিকিউ থাকবে মাত্র পঁয়ত্রিশটি এমসিকিউ থাকবে। প্রত্যেকটা এমসিকিউর মান হচ্ছে দুই, সত্তর মার্কে পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে এক ঘন্টা, সময় থাকবে এক ঘন্টা। আমার কথা বুঝতে পারছেন? অর্থাৎ প্রত্যেকটি এমসিকিউর মান কিন্তু দুই করে। একটি প্রশ্ন সঠিক হলে এখানে পেয়ে যাবেন দুই, আবার একটি প্রশ্ন ভুল করলে কিন্তু এখানে পয়েন্ট ফাইভ কাটবে, পয়েন্ট ফাইভ আপনাদেরকে কেটে দিবে, ঠিক আছে? একটি প্রশ্ন সঠিক হইলে যেমন এক দুই নাম্বার পাবেন, এবং কি একটি নাম্বার ভুল হলে কিন্তু এখানে মাইনাস পয়েন্ট আছে। হ্যাঁ, এতটুকুই। আর বলে রাখি, আপনাদের কার কি সমস্যা কমেন্টে মেসেজ করুন, ইনশাল্লাহ আপনারা কমেন্টের উত্তর পাবেন। হ্যাঁ, উত্তর পাবেন। আর যারা কারা অধিদপ্তরে বিশেষ করে আবেদন করেছেন, প্রত্যেকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? আমরা কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দিব কারা অধিদপ্তর নিয়ে, বেশ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং কি সকল কিছু নিয়ে আপলোড দিব। চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।